গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, একটা নতুন ব্লগের সাথে আমি আবার হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত PD Roy family vlog চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে এই নতুন ব্লগটি শুরু করলাম। তো সম্পূর্ণ ব্লগটি তোমরা আমার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো যাই হোক, আজকে হচ্ছে 2 তারিখ আর আজকে মঙ্গলবার, আর আমাদের আজকে নিরামিষ আর লুচি আর হচ্ছে বুটের ডাল করে নিয়েছি। সকালের নাস্তা সবার খাওয়া হয়ে গেছে, এবার বেড়ে নিলাম আমার জন্য। তো যাই হোক, সাথেও কী কী রান্না করলাম সেটাও তোমাদের দেখিয়ে দিই। আর হ্যাঁ, এখন সময় হয়ে আছে 10:45। তো এর মধ্যে আমার রান্না বাড়া সবই শেষ। মুগের ডাল করেছি পেঁপে দিয়ে আর টমেটো দিয়ে, আর এতে ফুলকপি আলু ভাজা করে নিয়েছি। রান্না আমার কমপ্লিট আর নাস্তা সবার হয়ে গেছে, এবার মাত্র আমিই বাকি। তবে সকাল থেকে আমি কিছুই খাইনি, মানে স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি, তারপরে এই খাবারটা রেডি করলাম। আমরা যাব বাইরে, টাটা থাম্বনেলে তোমরা দেখেই নিয়েছো আমরা যাব বাইরে, যার জন্য একটু তাড়াতাড়ি করলাম। আর আমি বলতে পারো একাই যাব, প্রতীকের পিসিকে নিয়ে যাব, প্রতীকের বাবা যাবে না। তো চলো খাওয়া দাওয়াটা আগে করি, তারপর। তো দেখো এদিকটা প্রতীকের বাবাকে খাওয়া দাওয়া করিয়ে পাঠিয়ে দিয়েছি। তারপর দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। তো তোমরা দেখিয়েছো যে আমরা কামাখ্যা মন্দিরে যাব। তো প্রতীকের পিসি অনেক দিন আগে গিয়েছিলো, তো বললো যে চলো যাই। তো প্রতীকের বাবা যেহেতু মার্কেটে যাবে, যার জন্য ভাবলাম যে আমিই নিয়ে যাই। আর দেখো এই ড্রেসটা পরলাম আমি, যেটা আমি দুর্গাপুজোর সময় একবার পরেছিলাম, মানে রাত্রেবেলা একবার দুর্গাপুজোর সময় পরেছিলাম আর কি। তো এই ড্রেসটা আমি আজকে আবার পরে নিলাম, আর সাথেই কানের জোড়াও পরে নিলাম। কেমন লাগছে আমাকে জানিও। আর এই লিপস্টিকটা কিন্তু নতুন এনেছি যে ওইটা কিন্তু। তো যাই হোক, চলো বেরিয়ে পড়েছি। কিছু দূর হাঁটতে হাঁটতে এসে তারপর হচ্ছে টেম্পুতে উঠে নিলাম। আর চলো আগে জায়গা মতো যাই, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো আমরা চলে আসলাম কামাখ্যা মন্দির গেটে। ওই টেম্পু থেকে নেমেও চললাম বাসে, বাস থেকে তারপরে চলে আসলাম কামাখ্যা মন্দিরের গেটে। তো চলো উপরে যাওয়া যাক। তোমরা কী ভাবছো আমি হেঁটে যাব? চলো হেঁটে যাবো না, আমি হেঁটে যেতে পারবো না তো। তাই তো দেখো এই যে বাসে বসে পড়লাম। এবার কিন্তু বাস পেয়েছি একটা, এটা হচ্ছে এসি বাস। তো এই বাসটা পেয়ে গেলাম। তো মধ্যে মধ্যে একটু তাড়াতাড়ি করে আসলে বাসটা পাওয়া যায়। তো যাই হোক, বাসটা যেহেতু পেয়ে গেলাম তাই আর কি বাসেই বসে পড়লাম। আর দিকটা প্রতীক বাইরে দিয়ে দেখছে, প্রতীক একদম অবাক, মানে কোনোদিনও তো আমরা মানে এরকম গাড়িতে তো যাইনি, তো সবসময় স্কুটিতেই গিয়ে থাকি। তো যাই হোক, তো এদিকটা আমি ভিডিও করছিলাম, আর এদিকটায় ওই ভাইটা দেখছিল, আর একটা ছোটো ওর ভাই লাগে না কি হয়, ওকেও দেখাচ্ছিলো। তো যাই হোক, তারপর বাসে চড়ে আমরা চলে আসলাম মন্দিরে। তো চলো আগে মন্দিরের দর্শনটা করে আসি, তারপর আবার তোমাদের সাথে গল্প হচ্ছে।
আয় আয় দেখো। তো এই দেখো আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে। ভিতরের ভিডিও যেহেতু করতে দেয় না, তার জন্য আমরা ভিডিও করতে পারিনি। অনেকজনই করছিল, অনেকজনকে মানা করা হয়েছে। তাই আমি আগে থেকেই জানি ভিতরে কোনো রকম ফটো তুলতেও দেয় না, ভিডিও করতে দেয় না, যার জন্য আমি কোনোদিন চেষ্টাও করি না কিন্তু সত্যি কথা যেটা। তো যাই হোক, আমরা পুজো টুজো দিয়ে তারপর বেরিয়ে পড়ছিলাম। তারপরে দেখলাম যে প্রসাদ দিচ্ছিলো, তারপর প্রসাদ খেলাম। আর এই প্রসাদের জায়গায় গিয়ে আমার একদম সেই পুরোনো কথা একটা মনে পড়ে গেল জানো। আমি যখন প্রতীকের বাবার সাথে এই প্রথম একদম অনেক বছর হয়ে গেছে আমি এসেছিলাম, তখন প্রসাদ খেয়েছিলাম জানো। তো যাই হোক, ফার্স্ট টাইম এসেছিলাম যখন আমি মন্দিরে, তখন মানে ফার্স্ট টাইম বলতে গেলে ভুল হবে, আমি ছোটোবেলায় একবার এসেছিলাম, তখনের কথা আমি বলতে পারবো না এত একটা। তারপর যখন মানে বড় হওয়ার পর যখন এসেছিলাম প্রতীকের বাবার সাথে, তখন আমি প্রসাদ খেয়েছিলাম জানো। তো আজকে কোন ভাগ্যগুণে জানি না প্রসাদ পেয়ে গেলাম। তো অনেকবার তো মন্দিরে আসি কিন্তু প্রসাদ আর পাই না। তো যাই হোক, তারপর প্রসাদ টসাদ খেয়ে বেরিয়ে পড়লাম আমরা। আর এবার দেখো তোমাদের সাথে সম্পূর্ণ রাস্তাটা একটু শেয়ার করতে চেষ্টা করলাম, তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রতীকের বাবার সাথে যেহেতু পিছনে বসে যাই, তখন আর তোমাদের সাথে শেয়ার করা হয় না এই রাস্তাটা। তোমরা যেন অনেকজনে হয়তো দেখেছো, কিন্তু আমিও একটু নতুনভাবে দেখিয়ে দিলাম তোমাদেরকে। কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানিও কিন্তু তোমরা। তো যাই হোক, চলো আমরা ঘরে চলে যাচ্ছি, মানে নেমে যাচ্ছি, যেতে তোমাদের সাথে রাস্তাটা একটু শেয়ার করা যাক।
গেছিলাম দুদিন আগে কামাখ্যা মন্দির গেছিলাম, কামাখ্যা মন্দিরে
হ্যাঁ,
কো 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 মনু।
পুষ্কর গেছিল।
কথা কও।
পুচকো পুচকো গেছিল। এই যে দেখো না হলুদ এই খিচুড়ি খাইছে না প্রসাদ।
এই যে এই যে ঠাম্মা ঠাম্মা ঠাম্মা, কথা কথা আমার লগে কথা।
তো তুমি সামনে সপ্তাহে তুমি কথা বলবা, টুকু টুকু করে। ও বুঝছি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ভাগ্য ভাগ্য। ও ও ও।
কি কইছে, কি কইছে তোমার? তুমি কি কইতেছো? হ্যাঁ, এটা আমার কি কইতেছো তুমি? হ্যাঁ, এটা কে? এটা আমার পিসি তো। ও, এখানে আইতে কইতেছে। বিছানাতে আঙ্গুল দেখা কইতেছে এখানে আইতে।
ও, ওটি আঙ্গুল থেকে।
রে।
ওরা যেমনই বাইরের কথা কিছু বুঝতে পারছো তো মনে হচ্ছে কথা।
তুমি সামনে এসে গেলে গালি দিতেছে, দাও না নাকি?
কথা কই না।
দাও না। চোখের ভাব দেখো,
কি হইছে? কি হইছে?
চোখের ভাবটা দেখো না।
ওগুলো তোমার যন্ত্রণা দিতেছে না? যন্ত্রণা দেবো।
ওই যে ঠাকুমা, ওই যে ঠাকুমা, ওই জেঠু, ওই যে জেঠু।
এই কথা, এ থামো।
আমার মুখ আস্তে আস্তে সবাই নিয়ে কথা বলবো।
হ্যাঁ, কো কো
শোনো, এই যে
কো, তোমার কি কয়?
কুকু।
রে, কি করতেছো তুমি ঠাম্মারে?
ও পিসি তোমাকে ঘরে গেছে? হ্যাঁ গেছে, তোমার আদর করে কোলে নে।
গোলা বারে
হ্যাঁ
বারে বাড়ি কিনে
ও দম দে, তোমার দম দে বেশি। তো পিসি কেমনে দম দে বাবা? পিসি কি? হ্যাঁ কো। ও, তাহলে কি দেখায়? কি কয় পিসি তোমার? কি কয়? কেমনে দম দেয় তোমার পিসি? তোমার পিসি কেমনে দম দেয়? কেমনে দম দেয় তোরা পিসি? হ্যাঁ, পিসি কেমনে দম দেয় রে?
ও
ও মা গো, কেমনে দম দিস.
দম দিয়ে দিছি।
এই তার পিপি কি কি করছে? তার পিপি তুই দম দিছ যে পিপি রে? হ্যাঁ, ইস,
আমরা আইসি কয়টার সময়? 7টা, 6:30।
না 4:30।
ও 4:30।
গেছিলাম সাড়ে 1টার দিকে।
1টার দিকে। তো দেখলে তোমরা প্রতীক কত আমাদের নামে কমপ্লেন করলো, ওর ঠাম্মির কাছে সবাই নামে কমপ্লেন ওর ঠাম্মির কাছে করে দিল। তো যাই হোক, তারপর আমরা রেডি হয়ে চলে আসলাম মন্দিরে, মানে মন্দিরে গেছিলাম। যেহেতু এই ব্লগটা ছিল 2 তারিখে, আমরা হচ্ছে সকালে মন্দিরে যেতে পারিনি, আর আমাদের নিরামিষও ছিল সেদিন, একটু কাজের চাপে একটু দেরি হয়ে গেছিলো বলে মন্দিরে আর মঙ্গলবার দিন আসতে পারিনি। তো যাই হোক, সন্ধ্যার সময় গিয়ে একটু প্রণাম করে এসেছিলাম, আর তারপরে ঘুরে এসে করে নিলাম গাজরের হালুয়া। যেহেতু তোমাদের কথা দিয়েছিলাম যে গাজরের হালুয়া করলে তোমাদের দেখাবো বা তোমাদের সাথে শেয়ার করব। অনেকেই করে অনেক সুন্দরভাবে, ভালোভাবে, অনেক টেস্টিভাবে করে, কিন্তু আমি কীভাবে করি চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। গাজরগুলোকে ভালো করে গ্রেট করে নিয়েছিলাম, ধুয়ে ছুলে ধুয়ে গ্রেট করে তারপর গরম জলে একটু সিদ্ধ করেছি হালকা, তারপর ঘি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, আর তেজপাতাও দিয়েছি, আর ইসেও দিয়েছি, এলাচও আমি একটু ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম। তারপর গাজরটা একটু ঘি দিয়ে ভালো মতো ভাজা হয়ে যাওয়ার পর আমি যতটুকু বুঝেছি যে ভাজা হয়ে গেছে, তারপর দেখো দুধটা দিয়ে দিলাম। তারপর চলে আসলাম ওইদিকে কাজু আর কিশমিশ নিয়ে, কাজুগুলো একটু মানে একটু দুই টুকরা দুই টুকরা করে দিচ্ছি আর কি। আর কিশমিশগুলো তো এখন দেবো না, কিশমিশগুলো একটু পরে দিয়ে দেবো। তো কিশমিশগুলো রেডি করে রাখলাম। আর এই হালুয়াটা না প্রথমে ভেবেছিলাম যে এই সে খেজুরের গুড়টা দিয়ে করবো, তারপর ভাবলাম যে খেজুরের গুড় দিয়ে তো কোনোদিন করিও নি, আর জানিও না কেমন টেস্ট হবে, তাই ভাবলাম যে না চলো চিনি দিয়েই করা যাক, কারণ জানি না পরে যদি ভালো না হয় ওইটা ভেবে। তারপর দেখো চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাজুগুলো। তো এটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপর দেখো এই যে দুধটা ভালো মতো শুকিয়ে খিরখির করে নিয়েছি। আর গাজর হালুয়াটা বেশ টেস্ট হয়েছিল কিন্তু ওই দিন। তো চলো আজকে এই অবধি থাকলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটি ভালো লাগে একটি লাইক করে দিও, আর কোন পার্টটি সবচেয়ে বেশি ভালো লাগলো সেটা কমেন্টে জানিও। আর চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নিও। চলো টাটা, সবাই ভালো থেকো।